আমি সন্তানটার জন্য বাঁচতে চাই আমার ছেলেটাকে আমি মারা করতে চাই না আমার এই ছেলেটার জন্য আপনারা আমাকে সাহায্য করেন কেমন আছেন আমি ভালো আছি আমার মেয়েটার ক্যান্সারে আক্রান্ত বাবা তোমরা আইছো আমি খুব খুশি হইছি আমার আচ্ছা শুনলাম শুনলাম এখন কি অবস্থা এখন 10টা কেমো দিছি আর দুইটা কেমো দেব তারপর অপারেশন করা হবে আচ্ছা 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 আপনি সহজ হতে আপনাদের কাছে আমার আচ্ছা আচ্ছা চলেন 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 দেখি আগে কি অবস্থা তারপরে

বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কাকার ম্যাচ আর এই সমস্যা কি একটু বলেন তো আমাদের একটু সমস্যাটা বলেন প্রথমেই সমস্যা হলো কি যে আমার মেয়েটা দুই মাস আমার নাতির বয়স হওয়া পরে তো যাই খেতে ভূমি হয়তো তো আস্তে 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 আমি জায়গায় যাই অনেক পরীক্ষা নিরীক্ষা করেছি করার পর লাস্টে আমার পাবনা যায় এন্টাস্কোপি করার পর তারপর আমার মেয়েটা ধরা পরে ক্যান্সার আচ্ছা এই ক্যান্সারের জন্য আমি চিকিৎসা বাতে শুরু করেছি দশটা অলরেডি কেমন চলে গেছে দুইটা আরো দুটো যা পরি তার আমার মেটরের অপারেশন করা হবে মানে মূল কথা হলো অপারেশন করতে হবে অলরেডি 10 টাকা মাস শেষ শেষ বন্ধুগণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনার মানে সমস্যার এন্ডোস্কোপি আমার হাতে আছে ওনার হচ্ছে খাদ্যনালীতে ক্যান্সার খাদ্যনালীতে ক্যান্সার মাত্র সাড়ে 3.5 লক্ষ টাকা আর 3 লক্ষ টাকার জন্য এর অপারেশন হচ্ছে না এবং এই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে আজকে মিত্রপথ যাত্রে ঠিক আছে এ ধরেন এটা ধরেন

এই জায়গা কত টাকা খরচ হয়েছে আপনার জন্য? এ এবব সব কিছু দিয়ে আমার পেছনে আমার বাবা মা 4 লক্ষ টাকার মতো খরচ করেছে। আপনার এই চিকিৎসার জন্য কত টাকা প্রয়োজন একটু আমাদেরকে বলেন। অনেক টাকা লাগবে। বলেন কত টাকা লাগবে একটু। 3.5 লাখ টাকা তো অপারেশনই লাগবে তারপরে আবার ওষুধপাতি খাওয়া কেমো থেরাপি দেব আবার রেডিও থেরাপি দেব নাকি রেডিও থেরাপি দিতে তো অনেক টাকা লাগবে। এত টাকা ম্যানেজ করা তো সম্ভব না। সম্ভব হচ্ছে না ভাই। আপনারা যার জায়গা থেকে যতটুকু সম্ভব এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা এদের বিকাশ নাম্বার স্ক্রিনে দিয়ে দেব আপনারা এদের সাথে যোগাযোগ করবেন আপনি এমনিতে পেশায় পেশা কি করেন আপনি এমনিতে আমি একজন রাজমিস্ত্রি কাজ করি রাজমিস্ত্রি কাজ করেন আচ্ছা মেয়ের বর্তমানে চিকিৎসার অবস্থা আমি যতটুকু রাজমিস্ত্রি কাজ করে আমি সম্পদ আমি যাই কিছু গোছাইছিলাম আর মেয়ের পিছনে আমি সমস্ত টাকা বাসায় শেষ করে ফলাইছি আমার হলো তিনটি মেয়ে এটা আমার বড় মেয়ে

মানে বাচ্চার দুধ কিনেই খাওয়াবে মানে ওর মায়ের বুকের দুধও খাইতে পারতেছে না অসুস্থতা না মায়ের বুকের দুধ খাওয়া যাচ্ছে না না মায়ের বুকের মায়ের বুকের দুধও খাওয়া যাচ্ছে না খাওয়ার পরে বন্ধ করে দিল যখন করে ধরা পড়ল যে ক্যান্সার তখনই ডাক্তারটা নিষেধ দিল যে বুকের দুধ খাওয়া দেন না এত ছোট্ট একটা বাচ্চা যার যার কপালে মায়ের বুকে দুধ জুটলো না এগুলো ছোট্ট একটা বাচ্চা এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন যেন এই বোনটার চিকিৎসা হয় আমরা সবাই মিলে চেষ্টা করলেই কিন্তু সম্ভব দেখেন এই ছোট্ট বাচ্চা যার কপালে কিন্তু এটা তো আপনাদের ছেলে নাকি ছেলে না মেয়ে ছেলে ওর কপালে তো আপনার বুকের দুধ খাওয়া হয় না আমি সন্তানটার জন্য বাঁচতে আমার ছেলেটাকে আমি মারা করতে চাই না আমার এই ছেলেটার জন্য আপনারা আমাকে সাহায্য করেন কে মুদিয়া সে অনেক অসুস্থ হয়ে যায় খাইতে পারি না উঠে দাঁড়াইতে পারি না ছেলেটাকে কোলে নিতে পারি না ছেলেটা কোলে আসার জন্য অনেক কান্নাকাটি করে আমার জড়ায় ধরে ধরে ডাকে আম্মা আম্মা কয় কয় ডাকে ছেলেটাকে কোলে তুলে নিতে পারি না আমি আপনারা দেশবাসী যারা আছেন যে যেভাবে পারেন আমাকে একটু সাহায্য করেন আমার এই ছেলেটার জন্য আমাকে সাহায্য করেন বন্ধুগণ ছোট্ট এই ছোট্ট বাচ্চার মা কে বাঁচাতে আমরা আজকে ছোট্ট বাচ্চাকে কিন্তু এই মা বাঁচলে এই বাচ্চা বাঁচবে এই মা যদি বাঁচে দেখেন ছোট্ট বাচ্চাটা বাঁচবে দেখেন ফুটফুটে একটা সন্তান যার কাপড়ে মায়ের বুকে দুধ খাওয়ার মতো সৌভাগ্য হয় নাই তো আপনারা সবাই এই বাচ্চাটার মুখের দিকে তাকায় দেখেন ওনার মানে উনি ওনার সম্মানকে এতটা ভালোবাসে ওনার হাত কিন্তু হাত এখান দিয়ে পড়ে যাচ্ছে কেমন দিতে হাত পড়ে যাচ্ছে আমার একটা অবস্থা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আপনাদের একটা ফোন নাম্বার আপনাদের একটা ফোন নাম্বার বলেন যেটাতে বিকাশ বা নগদ আছে আমার আব্বুর নাম্বার জিরো ওয়ান সেভেন কারণ এটা হচ্ছে পার্সোনাল বিকাশ ঠিক আছে বন্ধুগণ এই ভিডিও এখানে শেষ আপনারা চাইলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আমাদের বিত্তবার এবং প্রবাসী ভাইদের কাছে পৌঁছে দেবেন যারা এই বোন পাশে এসে দাঁড়াতে পারবে আসসালামু আলাইকুম